আমি তো আপনাকে বললাম একলব্য রেসিডেন্সিয়াল স্কুল আদিবাসী মডেল ভিলেজ আমাদের এগুলো কোনোটাই এখানে করতে যায়। উল্টে কন্ট্রাকচুয়াল ক্যাজুয়াল সিভিক ভলেন্টিয়ার এক লাখ পনেরো হাজার নিয়োগ হয়েছে চার হাজার ভিলেজ পুলিশ নিয়োগ হয়েছে এবং আপনার ওয়েবেলের মাধ্যমে যে আট দশ হাজার নিয়োগ করেছে আপনি সংরক্ষণ দেখাতে পারবেন ক্যাজুয়াল কন্ট্রাকচুয়াল নিয়োগের ক্ষেত্রে সংরক্ষণ দেখাতে পারবেন তার মানে ঘুরিয়ে সংবিধানের যে সংরক্ষণের অধিকার তফসিলি জাতি উপজাতি ও বিসি ফিজিক্যালি চ্যালেঞ্জ যাদের দেওয়া আছে সেটা কেড়ে নেওয়ার কাজ করেছেন তো দেবেন তো পরের কথা আপনি বলতে পারেন আমি এখানে পদবি তুলতে চাই না সব সাত নেমকেই আমি সম্মান করি আজকে এত ভুয়া এস টি সার্টিফিকেট একটা রায়গঞ্জে ছশো এস টি সার্টিফিকেট বাতিল হয়েছে ধরা পড়েছে কত ধরা পড়ে যারা নয় তাদেরকে সার্টিফিকেট দিয়ে তাদের অধিকার কাটছেন না আপনি কেন নটা রেসিডেন্সিয়াল স্কুল করতে চেয়েছিল একল্প দিতে চায় আপনি কেন পঁচাত্তরটা আমাদের আদিবাসী জনগোষ্ঠীর গ্রামকে মডেল ভিলেজ করতে চায় ভারত সরকার যেখানে সৌর আলো থাকবে বিনা পয়সায় আলো যেখানে পাকা বাড়ি থাকবে শৌচালয় থাকবে প্রাইমারি হেলথ সেন্টার প্রাইমারি এডুকেশন সেন্টার সাঁওতালি ভাষার পড়া সহ সব থাকবে পরিশ্রুত জল থাকবে নলে জল আপনি সেখানে করতে দেননি কেন কেন করতে দেননি কেন রামপুর হাটে ওই ছোট্ট আদিবাসী একটা বাচ্চাকে ধর্ষণ করে খুন করা হবে এর উত্তর আমরা চাই পশ্চিমবাংলার আদিবাসী সমাজকেও ঐক্যবদ্ধ হওয়ার আবেদন করব কারণ দ্রৌপদী মুর্মু মহোদয়কে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে নরেন্দ্র মোদীজী সর্বোচ্চ চিয়া আদিবাসী সমাজকে দিতে চান এটা প্রমাণিত হয়ে গেছে এটা মুখের কথা বা ভাষণ নয় রাজ্য বলছেন যে নয় এবং দুর্নীতি এবং যদি নির্বাচন হয় তাহলেই দীর্ঘদিন আছেন তিন বছর হয়ে গেছে উনি তারা ওনার উপলব্ধি থেকে বলছেন করার হাব যত জঙ্গি দেশবিরোধী আনসারুল বাংলা হিজবুল মুজাহিদিন যত লোককে এখানে সাপ্লাই করেন এর আগে সাত ধরা পড়েছিল মুশিদাবাদেরhorior পাড়ায় দেড় বছর ধরে খাজেরি মাদ্রাসা চালিয়েছে আর তিনবার তৃণমূলকে ভোট দিছে

ওটা তো সরকারের টাকা ও তো বিজেপি দেখে নকল করেছে মহিলাদের সশক্তিকরণের জন্য প্রথম এই স্কিম চালু করেছিলেন শিবরাজ সিং চৌহান লাডলি বহিন বিজেপি রুল স্টেটে অনেক ভালো হয় বিজেপি রুল স্টেটে শুধু ওই ভাতাতে সীমাবদ্ধ থাকে না বাড়ির শিক্ষিত যুবক যুবতী চাকরিটাও পায় চাকরিটাও দিতে হবে সামাজিক সুরক্ষাও দিতে হবে লাখপতি দিদিও বানাতে হবে একসঙ্গে সব কাজ এনডিএ বা বিজেপি সরকার ভারতবর্ষের সব রাজ্যে করেছে বিএল রাজ্য সরকার অসহযোগিতা করছে রাজ্য সরকার অসহযোগিতা করছে বলে বিএলএর উপর ওদের উপর কাজের লোড হচ্ছে এক একটা এন্ট্রি করতে কুড়ি মিনিট সময় লাগে রাজ্য সরকার এসআইআর বিরোধী যে কাজটা আপনার বিহারে চার মাসের জন্য এক হাজার ডাটা এন্ট্রি অপারেটার নিয়েছিল নীতিশ সরকার চার মাসের জন্য এখানে ইলেকশন কমিশন থেকে অনেক আগে প্রোপোজাল পাঠালেও মমতা ব্যানার্জির নির্দেশে অর্থ দপ্তর মঞ্জুরি দেয়নি ডাটা এন্ট্রি অপারেটারদের জন্য তার জন্য বিএলওরা অসুবিধায় পড়ছে দেখুন আমাদের বিজেপির কোনো তাড়াহুড়া নেই সাতই ফেব্রুয়ারি ভোটার লিস্ট না বেরোলে ভোট হবে না আর ভোট না হলে পাঁচই মে দু রাষ্ট্রপতি শাসন কাউকে চাইতে হবে না সংবিধান অনুযায়ী হয়ে যাবে